এখন প্রায় বিকেল 7টার মতো বাজে। আমার জব ছিল, জব থেকে বের হওয়ার পরে বাইরে খাওয়া দাওয়া করেছি, তারপরে বাসায় এসেছি। বাসায় আসার পরে প্রথমে কাঁঠাল খেয়ে নিচ্ছি। আসলে কাঁঠাল এখন এতই ভালো লাগে। তারপরে আমি ওদিকে বললাম যে চলো গতকালকে যে চারা নিয়ে এসেছি শিম আর নাগামরিচের চারা, এ দুটো লাগিয়ে দেই, যেহেতু আমাদের একটু বের হওয়ারও কথা আছে, তো যেহেতু মাঝখানে একটু সময় আছে, তো এর জন্য চিন্তা করলাম গাছগুলো লাগিয়ে দিয়ে যাই। আর এখন এমন হয়েছে মানে জব থেকে আসার পর গার্ডেনে না যাওয়া পর্যন্ত ভালো লাগে না। এদিকে আমি কাঁচিও নিয়ে এসেছি, লাল শাক কাটবো। আসলে লাল শাক এমন একটা শাক যেটা কাটার দুদিন পরে বাকি শাকগুলো বড় হয়ে যায়। এই তো আমার এখন বেছে বেছে শাকগুলো কাটতে হবে, বড় বড় গাছগুলো। আর এইদিকে আমার হচ্ছে বিনস গাছে বিনস এসেছে। মানে এই যে দুইটা বিনস না, বড় দুইটা, হঠাৎ করে গার্ডেন এসে দেখি কি দুইটা বিনস এরকম বড় হয়ে গেছে। আমার কি যে খুশি লেগেছে ওই দিনকে, মানে সবাই প্লিজ মাশাআল্লাহ বলবেন। আমি জানি না এই বিনস আমি খেতে পারবো কিনা, আমার এতই মানে মায়া লাগতেছে। তো এইদিকে আমি এখন লাল শাকও তুলে নিব। আসলে যেহেতু আমার একার হাতে সব কিছু করতে হয়, বাইরে ফুল টাইম জব করি, বাসার সব কিছু A to Z, তো চিন্তা করেছি যে এখন যদি শাকগুলো আমি কেটে রাখি, যেহেতু আজকে রান্না করবো না, কোনো এক ফাঁকে সেগুলো হচ্ছে বেছেও রাখবো, আর রান্না করার সময় যেন আমার জন্য ইজি হয়। এভাবে সব কাজগুলো একটু একটু করে আগিয়ে রাখি এক একটা ফাঁকে। আর এই তো এইদিকে হচ্ছে আজকে মুভি দেখতে যাব। অনেক গত সপ্তাহে হচ্ছে অনলাইনে টিকিট কেটেছে, কারণ বাংলাদেশের যে তুফান মুভি এসেছে সেটা ইউকেতেও রিলিজ হচ্ছে কয়েকটা জায়গায়, তো এখানে বার্মিংহামেও রিলিজ হচ্ছে স্টার সিটিতে। তো ভিউতে যাব আমরা দেখার জন্য। তো আমি খুবই এক্সাইটেড, কারণ যে মুভি আসুক না কেন, ইংলিশ মুভি, বলিউড মুভি, যদি আমাদের কোনো পছন্দের অ্যাক্টর অ্যাক্ট্রেসের মুভি আসে আমরা কিন্তু দেখতে যাই আর কি। তো কেন বাংলাদেশি মুভি দেখতে যাব না, এটা তো একটু হলেও সাপোর্ট হবে, তাই না? যদি হলিউডের মুভি, বলিউডের মুভি টিকিট কেটে টাকা খরচ করে দেখতে পারি, তাহলে কেন বাংলাদেশের মুভি না? তো এই তো এইদিকে অনেক হচ্ছে কম্পোস্টও নিয়ে এসেছে, গাছ আমরা লাগিয়ে দিয়েছে মাশাআল্লাহ। শিম গাছটা, আসলে শিম গাছটা এখন কেনা জানি আমার উচিত হয়নি, অনেক লেট হয়ে গিয়েছে, কিন্তু দেখার পর না আমি কোনোভাবেই নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম না। আমি অনেক নিজেকে বুঝিয়েছি যে না, এখন কিনবো না, লেট হয়ে গেছে, এই গাছ আর বড় হবে না, কারণ এখন এগুলো আবার ঠান্ডা পড়ে গেছে কীভাবে জানো আমি জানি না। এবার সামারটা মানে খুব কেমন যেন যাচ্ছে, তারপরও মানে মানে কিনবো না কিনবো না করেও কিনে ফেলেছি আর কি। আর এদিকে এই তো আমার কিছু পালং শাক আছে এই কর্নারে, তো পালং শাকগুলো কাটার সময় হয়ে গেছে। চিন্তা করেছি যে আজকে যেহেতু লাল শাক কেটেছি, পালং শাক আর ওই সাইডে কিছু আলু শাক আছে, সেগুলো আমি আর একদিন কেটে ফেলবো আর কি। তো এই তো গাছ লাগানো শেষ, আর এখন শুধু নাগা গাছটা বাকি আছে। নাগা গাছ লাগানোর জন্য আমি একটা পট কিনেছি, তো সেই পটের মধ্যে লাগিয়ে দেবো। আর শিম গাছে এখানে হচ্ছে একটু স্ট্রং করার জন্য কিছু লাঠিও দিয়ে দিয়েছি। আর এই পটটা কিনেছি, এখানে একটা ছিদ্র ছিল, অনেক আরেকটা ছিদ্র করে দিয়েছে। তো আমি অনেকে বলছিলাম যে এখানে প্রথমে কম্পোস্ট দাও, তারপর ফিশ ব্লাড বোন যে পাউডারটা আছে ওইটা দেবা, তারপরে গুঁড়ো মোট দেবা, তারপরে আবার হচ্ছে তুমি উপরে কম্পোস্ট দেবা। এভাবে লেয়ার করে করে মানে নাগামরিচটা লাগাবো। কারণ আমি একটা কাঁচামরিচের গাছ কিনেছিলাম, সেই গাছটা না মানে একটু তো বড় হচ্ছেই না। তো আমি শুনেছি এরকম মানে মাথা থেকে একটু ভেঙে দিলে ওখান থেকে আবার মানে নতুন করে ডালপালা ছড়াবে। মানে ভেঙে দেওয়ার পরে মানে মনে হচ্ছে যেন মানে আর এক চুল পরিমাণও বাড়ে নাই আর কি। তো আমি খুবই কষ্টে আছি আমার কাঁচামরিচ গাছটা নিয়ে। মরিচ গাছ জানি কেন আমার মানে আমি গত 2 বছর আগে বাংলাদেশে যখন গিয়েছিলাম, যাওয়ার আগে আমি মরিচ গাছ লাগিয়ে দিয়ে গেছিলাম আর কি। এসে দেখি মরিচ গাছ বিশাল বড় লম্বা হয়ে গেছে, কিন্তু সেই গাছে কখনোই আর মরিচ আসে নাই আর কি। তো যাক, কি আর করা। এই তো এদিকে হচ্ছে নাগামরিচের গাছটা লাগিয়ে দিয়েছি, আলাদা করে করতেছি যেন অ্যাটলিস্ট একটা হলেও যেন নাগামরিচ আসে। আমার নাগামরিচ এত পছন্দের, কিন্তু জানি না হবে কিনা। আর এই তো প্রায় আমাদের গাছ লাগানো শেষ।
এই তো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। মুখে অনেকগুলো পিম্পল উঠেছে, ইদানিং পানি কম খাচ্ছি এর জন্য। তো এই তো রেডি। আজকে আমি লাস্ট 10 বছরে ইউকেতে এবারে প্রথম হলে গিয়ে বাংলাদেশি মুভি দেখব। তো দেখি মুভিটা কেমন লাগে। আমি অবশ্যই দেখে বের হয়ে রিভিউ দেওয়ার চেষ্টা করব। আমি খুব এক্সাইটেড। আমি রেডি, চলো।
মুভি দেখে এসে তারপর শাক কাটবো।
চলো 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 চলো। বিসমিল্লাহ। ও নাইস। কয়টা বাজে এখন? রাত 8টা বেশি বাজে না?